স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার বিকৃত মূর্তি দ্রুত সংস্কারের দাবি করলেন জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া পঞ্চায়েত সমিতি অফিসের সামনে প্রতিষ্ঠা করা হয়েছিল স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার পূর্ণাঙ্গ মূর্তি। মূর্তি আবরণ উন্মোচিত হয়েছিল 15ই আগস্ট 2015, যার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন স্বাধীনতা সংগ্রামী বিরাজ মোহন দাস, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মাহমুদ হোসেন, ছিলেন সেই সময়কালে তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ, বর্তমান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেই মূর্তি কাপড় জড়িয়ে রাখা হয়েছে দেখে সকলেই হতবাক। এছাড়াও মূর্তির আশেপাশে আবর্জনা ভর্তি। এলাকার শিক্ষক ও চকদীপা গ্রাম পঞ্চায়েতের সদস্য মিহির দাস তিনি বললেন, যত শীঘ্র সম্ভব বিকৃত মূর্তি সংস্কার করা হোক। স্বাধীনতা আন্দোলনে মা মাতঙ্গিনী হাজরার স্বাধীনতা আন্দোলনে আকৃষ্ট হয়ে এলাকার মায়েরা স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ হয়েছিলেন। পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আক্তার তিনি বললেন, রেমাল ঘূর্ণিঝড়ে মূর্তি বিকৃত হয়েছে, খুব শীঘ্রই তার কাজ হয়ে যাবে। তবে জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানান, আগে কাজ আগে করতে হয়, অনেক দিন হয়ে গেছে ঘূর্ণিঝড় হয়েছে। মা মাতঙ্গিনী হাজরার বিকৃত মূর্তি ঘূর্ণিঝড়ে হয়ে থাকলে তাহলে কেনই বা এতদিন এ কাজ হয়নি? দ্রুত মূর্তি সংস্কারের জন্য দৃষ্টি আকর্ষণ করলেন সংশ্লিষ্ট প্রশাসনের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
মাতঙ্গিনী হাজরা বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে এক বিশেষ ভূমিকা নিয়েছিলেন, যার পথপ্রদর্শক হিসেবে বহু নারী আজকের স্বাধীনতা সংগ্রামে এগিয়ে গিয়েছিলেন। তার মূর্তি যদি এইভাবে ভাঙা থাকে, খুবই দুঃখজনক। সেটা কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, ওনারা যাতে তাড়াতাড়ি ওইটাকে সারিয়ে ফেলেন, সুন্দরভাবে মূর্তিটি আবার প্রতিস্থাপন করেন।
আপনার নাম?
মিহির দাস।
কি করেন?
আমি প্রধান শিক্ষক, বাড়বাজিতপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
চাদর জড়িয়ে নয়, আপনারা হয়তো খবর নিয়ে জানতে পারবেন যে রিমাল যে ঝড়টা হলো, রিসেন্ট যেটা হলো, সেই ঝড়ের জন্যই মূর্তির একটি অংশ, মানে একটি পার্ট ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার পরেই সেটা নিশ্চয়ই ওইভাবে রাখা সম্ভব নয়। তো ওনাকে শ্রদ্ধা জানিয়েই ওনার এইভাবে চাদর জড়িয়ে রাখা হয়েছে। এবং আপনারা জানেন, পঞ্চায়েত সমিতির কোনো কাজ করতে গেলে একটা তো কারোর ব্যক্তিগত সম্পত্তি নয় বা ব্যক্তিগত সম্পদ নয়, একটা নির্দিষ্ট প্রসেসে কাজ করতে হয়। আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার করে ওটাকে রিপেয়ার করার যাকে দায়িত্ব আমরা দিয়েছি, কাজটা কিছুদিনের মধ্যেই শুরু হবে।
না, এড়ানোর কিছুই নেই, এ তো দিবালোকে প্রকাশ্যে সব কিছুই হচ্ছে। আপনারা জানেন যে একটা ওটা মূর্তিটা বহুত দিনের এবং মূর্তি ভাঙেনি বলতে মূর্তির বিশেষ একটা অংশ ভেঙেছে, হাত ভেঙেছে, এবং সেটা যে কোনো কারণেই হতে পারে, সেটা প্রাকৃতিক দুর্যোগের কারণেই হয়েছে। এখানে কোনো মানুষের বা কোনো ব্যক্তির কোনো প্ররোচনা বলুন বা কারোর দ্বারা এটা তো হয়নি, প্রকৃতির কারণে হয়েছে এবং সেটা আমরা অবশ্যই হয়তো লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের যে নতুন বোর্ড তৈরি হয়েছে, পঞ্চায়েত সমিতির নতুন বোর্ড, আমরা বোর্ডে আসার পর আমরা পুরো পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিস লাগোয়া যত যা যা জঞ্জাল ছিল এবং আমাদের পক্ষে আমাদের সীমিত ফান্ডের মধ্যে যা যা রেনোভেশন করার আমরা সেটা করেছি। আমরা ধীরে ধীরে করছি, সবে মাত্র এক বছরও কমপ্লিট হয়নি আমাদের বোর্ড, এবং আমরা বিল্ডিংটাকে সারিয়েছি এবং আশেপাশে যে ময়লা আবর্জনা ছিল সেটাও পরিষ্কার করেছি এবং মাতঙ্গিনী হাজরার যে মূর্তি ওটাও ভালো ছিল এবং এই ঝড়ের কারণে ওটা নষ্ট হয়েছে এবং নষ্ট যখন হয়েছে নিশ্চয়ই আমাদের সেটা দায়িত্ব, আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমরা সেটাকে ঠিক করে দেবো। আমার নাম শেখ শামীম আক্তার, পূর্ত পরিবহন ও খাদ্য কর্মাধ্যক্ষ, হলদিয়া পঞ্চায়েত সমিতি।
আমি তো শুধুমাত্র শিক্ষাবিদ হিসেবে নয়, একজন ভারতীয় হিসেবে, আবার সর্বোপরি মেদিনীপুরবাসী হিসেবে অত্যন্ত ব্যথিত এই বিষয়টিতে। মাতঙ্গিনী হাজরা মেদিনীপুরের মানুষদের হৃদয়ে রয়েছেন। ভারত ছাড়ো আন্দোলনে তার যে ভূমিকা, দেশের স্বাধীনতার জন্য তার যে আত্মত্যাগ, এটা আমরা যেন বিস্মৃত না হই। নূতন প্রজন্মের কাছে তার আদর্শ, তার প্রেরণা এবং তার যে উদ্যম এবং আত্মত্যাগের জন্য বা আত্মবলিদানের জন্য তার যে মানসিকতা, এটা তুলে ধরতে হবে। আজকে এটা জেনে খুবই ব্যথিত হলাম যে হলদিয়া পঞ্চায়েত সমিতির প্রাঙ্গণে মাতঙ্গিনী হাজরার যে পূর্ণবয়ব মূর্তি রয়েছে, কোনো একটি কারণে সেটিকে আবৃত করে রাখা হয়েছে। আমি সঠিক কারণটি জানিনি, কিন্তু আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, বিডিও যারা রয়েছেন বা এসডিও রয়েছেন সবার কাছে অনুরোধ করব যে মেদিনীপুরের গর্ব শুধু তাই নয়, ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম পথিকৃৎ মাতঙ্গিনী হাজরার যে পূর্ণাবয়ব মূর্তি যদি কিছু নষ্ট হয়ে থাকে তাকে সংস্কার করা উচিত এবং তার যে জায়গাটি সেটি যেন পরিষ্কার করা হয়। আমরা যারা স্থানীয় মানুষ রয়েছি তারা প্রতি বছর বিভিন্ন সময়ে বিভিন্ন জাতীয় দিবসে বা পালনীয় দিবসে ওখানে গিয়ে তার গলায় মালা দিই এবং আমরা শ্রদ্ধা জানাই। সুতরাং আপামর জনগণ, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন চাইবেন যে তার যথাযথ মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে, এই আবেদন রাখছি সবার কাছে।
আমি ডক্টর সুজন কুমার বালা, জাতীয় শিক্ষক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।